Welcome to travel journey. আর এই মুহূর্তে আমরা ভিলেজ বাই the sea এই রিসর্টেতে রয়েছি। একদম সামনে একটা শান্ত নিরিবিলি পরিবেশ, আর এই কফি হাতে বেকারি বিস্কুট বাড়ি থেকে আনা, হ্যাঁ, দুর্দান্ত ব্যাপার। আর আজকে সাউথ গোয়ার Colva বিচটা দেখব। তো Colva বিচে কী কী আপনার অ্যাক্টিভিটি আছে বা কী কী দোকানপত্র আছে, কোথায় কী খাবেন, সেইটা নিয়ে থাকবে এই পুরো পর্বটা।
গত পর্বে জানিয়েছি ভিলেজ বাই the sea Colva র এই হোটেলে আমরা এসে উঠেছি। রুমে ওয়াইফাইয়ের সুবিধা থেকে দারুণ সুন্দরভাবে সাজানো গোছানো বড় সাইজের বিছানা, রুমে এসি সাথে পাখা রয়েছে এবং রয়েছে মস্ত বড় একখান আয়না। রুমে বাথরুমেও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। হোটেল থেকে হাঁটা পথেই রয়েছে সমুদ্র সৈকত, তাই যখন খুশি তখন আপনি সমুদ্রের অনাবিল সৌন্দর্য দেখতে চলে আসতে পারেন। আমার জীবনে দেখা প্রথমবার কিভাবে একটা মাছ ধরার ট্রলারকে সমুদ্রের বালিয়াড়ি থেকে সমুদ্রের জলে ভাসিয়ে দেয়া হয়। হোটেল দেখা হলো, সমুদ্র সৈকত দেখা হলো, এবার একটু দেখা হোক Colva beach market চত্বরটা, যা আমাদের হোটেল থেকে মিনিট 5-7-এর দূরত্বে রয়েছে। গোয়াতে এসে ঘুরে বেড়ানোর জন্য সবথেকে ভালো অপশন স্কুটি অথবা বাইক। তাই চলুন আগে দেখিয়ে দিই Colva তে এসে কিভাবে বাইক বা স্কুটি ভাড়া নেবেন।
HDFC ব্যাংকের এই সামনে এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন পুরো স্কুটির আপনার ভাড়া এখান থেকে পেয়ে যাবেন। আর এখানে এই ডমিকানো ভাই রয়েছে আমাদের। স্কুটি আসলে কিন্তু এরকমভাবে দেখে নেবেন নেওয়ার সময়।
আইডি প্রুফ জমা দিয়ে স্কুটি অথবা বাইকের কন্ডিশন হিসাবে 350 থেকে 500 টাকার প্রতিদিন হিসাবে স্কুটি এখান থেকে রেন্টে পেয়ে যাবেন। সোজা এই রাস্তা চলে যাচ্ছে Colva সমুদ্র সৈকতের দিকে। রাস্তার দুই পাশে পেয়ে যাবেন জামা কাপড়ের দোকান থেকে রেস্টুরেন্ট ও খাবারের দোকান।
এখান থেকে মাডগাঁও অথবা গোয়ার অন্যান্য জায়গায় যাওয়ার বাসও পেয়ে যাবেন। আমরা Colva বিচে ঘুরেছিলাম সকাল সকাল, তাই তার খালি চেহারা আপনাদের পছন্দ না হলেও বেলা গড়ালে অথবা বৈকাল থেকে সন্ধ্যা পেরিয়ে মাঝরাত্রের ছবিটা যে কত পরিবর্তিত হবে তা একবারটি এখানে আসলেই টের পাবেন। বিচ এলাকায় রয়েছে ছোটদের জন্য একটি চিলড্রেন পার্কও। চিলড্রেন পার্কের ভেতরে বিভিন্ন ধরনের বাচ্চাদের রাইডের ব্যবস্থা রয়েছে, যেখানে একবার বাচ্চারা প্রবেশ করলে তাদের জগৎটা অবশ্যই পরিবর্তন হয়ে যাবে। চলুন এবার একটু ঘুরে আসি Colva সমুদ্র সৈকত। ঢোকার মুখেই পেয়ে যাবেন নানান স্ন্যাক্সের দোকান। আর বিচে প্রবেশ করা মাত্রই দেখা Colva বিচের এই সুন্দর ব্রিজ, এবং এই ব্রিজের নিচ থেকে একটা জলস্রোত গিয়ে মিশেছে সমুদ্রে। আর ব্রিজ থেকে পুরো সমুদ্র সৈকতের দৃশ্য অসাধারণ। সকাল সকাল বেশিরভাগ লোকজন এখানে এসেছেন মর্নিং ওয়াকের জন্য।
Colva সমুদ্র সৈকতের বিস্তৃতি অনেকটা বড় এলাকা নিয়ে। এছাড়া সাউথ গোয়ার অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকত হলো এই Colva বিচ।
এই হচ্ছে Colva বিচ, এই যে দেখতে পাচ্ছেন পুরো লাইফ গার্ড রয়েছে। আর এখন যেহেতু একটু মনসুন রয়েছে, তো মনসুনের সিজনে কিন্তু এখন বিচে নামতে দিচ্ছে না। তো এই বিচের পাড়েই বসে আপনারা অনেকক্ষণ সময় কাটাতে পারবেন। আর এখানে খাওয়া দাওয়ার আইসক্রিম থেকে শুরু করে চিকেন শর্মা সব কিছু অপশন কিন্তু রয়েছে। আর অফ সিজন হলেও কিন্তু পর্যটকে দেখতে পাচ্ছেন ট্যুরিস্ট কিন্তু ভালোই আছে এখানে। তো দারুণ একটা জায়গা এই Colva বিচ কিন্তু। তো ট্রাভেল জার্নির এই পর্বটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এইরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে। দেখা হচ্ছে গোয়ার এর পরবর্তীকালে ঘুরে বেড়ানোর ভিডিও নিয়ে।